বউ ভাত বা খুদে ভাত বলতে আমরা বুঝি একটা আঞ্চলিক খাবার। খুদে ভাত হচ্ছে খুদ দিয়ে তৈরি একটা ভাত। খুদ হচ্ছে চালটাকে যখন ভাঙানো হয়, ধানটাকে যখন ভাঙানো হয় তখন চাল থেকে ছোট ছোট একটা অংশ বের হয়, সে অংশটাকে মানে অঞ্চলকে বলা হয় খুদ। সে খুদ দিয়ে যে ভাতটা রান্না করা হয় সেটাকে বলা হয় খুদে ভাত। কোনো কোনো অঞ্চলে সেটাকে বুয়া ভাতও বলা হয়, বউ ভাতও বলা হয়। সেটা রান্নার প্রসেসটা হচ্ছে যেভাবে আমরা পোলাও রান্না করি, পোলাওয়ের প্রসেস দিয়ে আসলে খুদে ভাতটা রান্না করা হয়। সেটার স্বাদটা থাকে একটু ঝাল ঝাল। পোলাওটা যতটা ঝাল না হয় কিন্তু খুদে ভাত একটু ঝাল ঝাল হয়। কোনো কোনো ক্ষেত্রে সেখানে হলুদও ব্যবহার করা হয়। সরিষার তেল দিয়ে খুদে ভাত যদি রান্না করা হয় তাহলে সেটার স্বাদ এবং গুণগত মান অনেক বৃদ্ধি পায়। খুদে ভাত সাধারণত খাওয়া হয় বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে, বিশেষ করে শুটকির ভর্তা এবং শুটকি জাতীয় তরকারি দিয়ে খুদে ভাতটা খাওয়া হয়। অনেক অঞ্চলে সকালবেলার নাস্তাটা খুদে ভাত দিয়ে করা হয়। কিছু কিছু অঞ্চলে ঈদের পরের দিন খুদে ভাত দিয়ে সকালবেলা নাস্তা করা হয়। এটা একটা আঞ্চলিক খাবার এবং খুব মুখরোচক একটা খাবার হিসেবে খুদে ভাত পরিচিত।